ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের খার্কিভে শুক্রবার ভোর থেকে হঠাৎ করে বড় ধরনের অভিযান শুরু করেছে রাশিয়ার সেনারা। এতে করে এখন পর্যন্ত অন্তত ৯টি গ্রাম দখল করেছে রুশ বাহিনী। সেখানকার সম্মুখভাগের পরিস্থিতিকে নাজুক হিসাবে অভিহিত করেছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN রোববার এক প্রতিবেদনে জানিয়েছেন, রাশিয়া ৯টি গ্রাম দখলের দাবি করেছে। অপরদিকে ইউক্রেন দাবি করেছে তারা রুশ বাহিনীর হামলা প্রতিহত করেছে। পরিস্থিতি খারাপ হয় সেসব অঞ্চল থেকে কয়েকশো বেসামরিক নাগরিককে সরিয়ে নিয়েছে ইউক্রেন। খার্কিভে রুশ বাহিনী কি লক্ষ্য নিয়ে এগোচ্ছে সেটি এখনো পরিষ্কার নয়। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কয়েকদিন আগে বলেছিলেন, তারা সীমান্ত অঞ্চল বেলগোরোদে যেন ইউক্রেন কোনো ধরনের হামলা না চালাতে পারে সেজন্য তারা সেখানে একটি রাফার জোন তৈরি করবেন। রুশ সেনারা হয়তো সেটিরই চেষ্টা করছে। তাদের লক্ষ্য হল ইউক্রেনের সেনাদের পিছু হটানো, যেন তারা রাশিয়ার সীমান্তের কাছে ঘেঁষতে না পারে। ইউক্রেনের সেনাপ্রধান ওলেক্সান্দার সেসকি CNNকে জানিয়েছেন, বর্তমানে সেখানকার পরিস্থিতি খারাপ হয়ে গেছে, তবে তাদের রক্ষণাত্মক অভিযান অব্যাহত রয়েছে। তিনি বলছেন, এ সপ্তাহে খার্কিভের পরিস্থিতি বেশ নাজুক হয়ে পড়েছে। বর্তমানে সেখানকার রাশিয়া সীমান্তবর্তী এলাকার লড়াই হচ্ছে। খার্কিভে রুশ বাহিনীর হামলায় অন্তত ৩ জন বেসামরিক ইউক্রেনীয় মৃত্যু হয়েছে। আন্না ইভানোভা নামের খার্কিভের এক বাসিন্দা CNNকে বলেছেন, এই মুহূর্তে এখানকার পরিস্থিতি ভীতিকর। এদিকে ইউক্রেনের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে রাশিয়ার বেলগোরদ অঞ্চলের একটি আবাসিক ভবনে অন্তত ১৫ জন বাসিন্দা নিহত হয়েছেন। রোববার রাশিয়ার সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সোভিয়েত আমলের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার বেলগোরদ অঞ্চলে একটি আবাসিক ভবনে হামলা চালিয়েছে ইউক্রেন। এতে কমপক্ষে ১৫ রুশ নাগরিক নিহত, বেশ কয়েকজন আহত হয়েছেন। হামলায় ভবনটির একটি ব্লক পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। বেলগোরদ অঞ্চলে ইউক্রেনের চালানো ওই হামলাকে এখন পর্যন্ত সবচেয়ে প্রাণঘাতী বলে অভিহিত করেছেন রাশিয়ার কর্মকর্তারা। তারা বলেছেন, তোস্কো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অ্যাডলার এবং RM-৭৭ vampire rocket ব্যবস্থার মাধ্যমে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু বানিয়ে হামলা চালানো হয়েছে। এর মধ্য দিয়ে ইউক্রেন ও তার সমর্থক, বিশেষ করে প্রাথমিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্রদের অপরাধ প্রবণতা দৃশ্যমান হয়েছে। তবে ওই হামলার বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য দেওয়া হয়নি।